জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে সোমবার ভোরে ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন ড ইউনূস ও তার সফরসঙ্গীরা। নিউ ইয়র্কে ড ইউনূসের আগমন ঘিরে এখানকার বাঙালি কমিউনিটিতে বেশ উচ্ছ্বাস দেখা যাচ্ছে। বিশেষ করে জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান নিয়ে বেশ আলোচনা রয়েছে। নিউ ইয়র্ক সফরকালে তিন দিন বেশ ব্যস্ত সময় পার করবেন ড ইউনূস। এর মধ্যে নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন তিনি। আর জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেবেন সাতাশ সেপ্টেম্বর। বেসরকারি খাতে নয় বাণিজ্যিক ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি আঠারো হাজার কোটি টাকায় ছাড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সোমবার কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা সাংবাদিকদের এ তথ্য জানান। কেন্দ্রীয় ব্যাংক জানায়, ঘাটতিতে থাকা ব্যাংকগুলো হল Islami bank, Exim bank, National bank, First Security Islami bank, Social Islami bank, Union bank, Commerce bank, Padma bank ও আইসিবি ইসলামী ব্যাংক। বর্তমান সরকার আগের সরকারের কোনো উন্নয়ন কাজ বন্ধ করেনি, করবেও না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, অনেকেই মনে করেছিলেন কি না কি হয়, প্রকল্পগুলো বন্ধ হয়ে যেতে পারে, তবে আমরা কোনো কাজ বন্ধ করিনি। অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই। সোমবার দুপুরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। গণমাধ্যম সংস্কারে কমিশন করতে যাচ্ছে সরকার। আগামী সপ্তাহে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সোমবার নাহিদ ইসলাম বলেন, আশা করি আগামী সপ্তাহেই হয়তো গণমাধ্যম সংস্কার কমিশনের ঘোষণাটি দিতে পারব। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশন যোগদান শেষে দেশে ফিরলেই হয়তো এই ঘোষণাটি আসবে। চলতি বছরের ডিসেম্বর থেকে চীন বাংলাদেশকে একশো শতাংশ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে। সোমবার ঢাকায় চীনা দূতাবাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। চীনা দূতাবাস জানায়, গত পাঁচ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর ও গ্রামে ইসরায়েলি হামলায় অন্তত একশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত চারশো জন। সোমবার সকাল থেকেই এই হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। সেপ্টেম্বরের প্রথম বাইশ দিনে দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন পঞ্চাশ জন। এই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন বারো হাজার উনষাট জন ডেঙ্গু আক্রান্ত রোগী। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের Health Emergency Operations Centre and Control Room থেকে এই তথ্য জানানো হয়েছে।